ছাত্র জনতার রক্ত আর হাজারো প্রাণের বিনিময়ে বাংলাদেশে প্রায় দীর্ঘ দেড় দশকের স্বৈরাচারী ফ্যাসিবাদী শাসনের অবসান হয় দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট। ওই দিন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। রাজপথে নেমে আসে লাখ লাখ মানুষ। আওয়ামী লীগ সরকারের দমনপীড়নের সামনে রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়ুয়া শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তরুণ, যুবা, গৃহিণী, অভিভাবক জুলাই বিপ্লবের কৃতিত্ব নিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বাইশ ফেব্রুয়ারি সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্টটি দেন তিনি। পোস্টে তিনি একাত্তরের স্বাধীনতার মতো জুলাই বিপ্লবও একদিনে আসেনি বলে উল্লেখ করেছেন। পোস্টে মির্জা ফখরুল লেখেন, উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়া একদিনে ঘটেনি। মিলিয়ন মিলিয়ন মানুষ মারা গিয়েছিল অথবা আহত হয়েছিল এবং অসংখ্য মানুষ আমাদের স্বাধীনতার জন্য লড়াই করেছে, তাই আমরা এটি অর্জন করেছি। কৃতিত্ব সবার। হাসিনার পতনও একদিনে ঘটেনি, এর পেছনে অনেক বছরের ত্যাগ ও সংগ্রাম আছে। হাজার হাজার মানুষ মারা গেছেন, আহত হয়েছেন, অপহৃত হয়েছেন মুক্তির জন্য। এর ফলস্বরূপ দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট হাসিনা পালিয়ে গিয়েছিলেন। কৃতিত্ব সবার, ছাত্র, সাধারণ মানুষ, ডাক্তার, রিকশাচালক, বিক্রেতা, সাংবাদিক, ব্যবসায়ী, শিক্ষক, পেশাদার, প্রবাসীরা, আমাদের বিদেশি বন্ধু, শিশু, প্রতিরক্ষা কর্মকর্তাগণ এবং অবশ্যই রাজনীতিবিদরা। নিজের দলের অবস্থান নিয়েও ফখরুল লেখেন, আমরা বিএনপির নেতাকর্মীরা সবসময় খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের জনগণের সঙ্গে ছিলাম এবং থাকব। চলুন আমাদের এই ইতিহাসটি দৃঢ়তা, সততা এবং সত্যের সঙ্গে লিখি। এখন আমাদের দেশের পুনর্গঠনের দিকে মনোনিবেশ করি। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।